রাখবেন, যেটা এখন আমি কইতাছি আপনাদেরকে, প্রেম এমন করবেন যে মাইয়ার বাপ আইবো আপনার বাড়িতে, আপনার যাওয়ান লাগবো না। তারু আর মাইয়ার বাপ গাড়ি দিব একটা ফরচুনার, কি বুঝছেন?
নমস্কার সবাইকে, সিল ব্লগসে সবাইকে জানাই স্বাগত। আর আজকে রেডি হয়ে বেরিয়ে পড়ছি একটা বিশেষ কাজে। বিশেষ কাজ এমন কিছু নয়, তো একটু গ্যারেজে যাব আজকে গাড়ির কাজ করাতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গ্যারেজে যাওয়া যাক। তো সামনে দেখতে পাচ্ছ আমাদের গ্যারেজ আর গাড়ি রাখা আছে। তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো গ্যারেজের উদ্দেশ্যে। তো আজকে আমি একাই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না।
আর কথা আছে, কাজটা হয় কিনা দেখা যাক। তো ফোন করে তো জিজ্ঞাসা করেছি কাজটা হয়ে যাবে, তো ওইখানেই যাচ্ছি। চলুন এবার যাওয়া যাক।
তো ফাইনালি পৌঁছে গেছি এই যে মারুতি সুজুকি সার্ভিস সেন্টার। তো এখানে গাড়িটাকে ঠিক করাবো, তো চলে এসেছি।
চলছে।
A few moments later.
আমার একটু কাজটা ডিলে করেছেন, পাঁচ দিনের মতো সময় লাগবে। পাঁচ দিন পরে পার্টস আসবে, তারপরে কাজ হবে। এর জন্য আর গাড়ি রাখলাম না, গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। তো পাঁচ দিন পরে আবার আসবো, কারণ কি পার্টস আসা বাকি আছে। তো এখন বাড়ির দিকে যাই, চলুন যাওয়া যাক।
তো ফাইনালি চলে আসলাম ঘর। তো যা গরম ছিল বাইরে, ধারণার বাইরে। তো বাটি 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 দিও খুলেছে খুলেছে। বস বস বস, চপ।
বস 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 বস।
Two hours later.
আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমানোর পরে চলে এসেছি বিকেলবেলা। তো বিকেলবেলা সেই রকম জমজমাটি আমাদের চলছে আড্ডা মারা আর হাসাহাসি। তো আমাদের দাদা শুরু করেছে, শুনুন আপনারাও একটু মজা নিন।
কিন্তু পুরুষ সাধারণ সম্পাদক রাজেন্দ্র থমাস রাজেন্দ্র টুডু কলকাতা পুলিশে কর্মরত, এইট ব্যাটালিয়নে ও নৌকোবিদ, ও নৌকো চালায়। তো এই মুহূর্তে ও জামজামের মিডল্যান্ডের জল দিয়ে তৈরি ডেটের জল দিয়ে জ্যামজামের এক প্যাকেট বিরিয়ানি গেছে বিক্রি হয়ে গেছে। এই কারণে একনিষ্ঠ নিজের দুর্গা পুজো ভোগে দিয়ে একশো টাকার বিরিয়ানির জন্য ও ও অ্যাকচুয়ালি বলছি যে খেটে মরা টুডু এখন ওয়েলফেয়ারের সাধারণ সম্পাদক, ওকে আমরা এখন এক প্যাকেট করে বিরিয়ানি জ্যামজামের বিরিয়ানি নিয়ে বরণ করে নেব।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
এই তো মন্দিরে মাথায়।
আমাদের সন্ধ্যেবেলা সভামঞ্চ আপনাদের কেমন লাগছে? আমাদের সাথে বিশ্ববিদ।
হ্যালো বন্ধুরা, দেখেন এবার আমি একবারে এইখানে নর্মাল কথাবার্তা দিয়ে শুরু করবো, সব ভাষায় কথা কবো, বাংলার যত আঞ্চলিক ভাষা সব ভাষায় কথা কবে, তারপর টাচ করতে পারেন। দেখুন যেরকম আমি বালিগঞ্জের ভাষা বলি সাউথ কলকাতার, ধরুন একটা প্রেমের অনুভূতি সবার মনেই জাগে। প্রেম মানে বর্ষা, প্রেম মানে শরৎ, প্রেম মানে হেমন্ত, প্রেম মানে গ্রীষ্ম।
দেখো আটটার মধ্যে টাকা পাঠাচ্ছে কিনা দেখি। বেলঘরিয়া থানায় গিয়ে ওকে কমপ্লেন করে নেবো।
প্রেম সবার মনে জাগে বন্ধুরা। প্রেমের কোনো কি নেই জানো, না আছে ঋতু, না আছে ভাষা, না আছে কিছু। প্রেম মানে প্রেম, প্রেম is equal to attraction, attraction is equal to ভালোবাসা, ভালোবাসা is equal to Maya, Maya is equal to সব মিথ্যা।
হ্যাঁ মা টাকা ধার নিয়েছে মানে না দেয়নি।
না নাকি প্রেমও মিথ্যা, মায়াও মিথ্যা, ভালোবাসাও মিথ্যা, সব মিথ্যা।
এই বলছে আজ দেবে কাল দেবে, খুব কষ্ট বাবা।
মিথ্যার জগতে ফেসে আছেন বন্ধুরা।
আমি কি বললাম আজকে দেবে না?
তো আজকে আমাদের টপিক গাইস, সাথে থাকুন, মজা লাগবে আশা করি। যারা যারা প্রেমে ধোকা খাচ্ছেন, ওপেন চ্যালেঞ্জ এই ভিডিওটা দেখার পর আপনার যাদের গার্লফ্রেন্ড আছে, বৌদি আছে, প্রেমিক আছে, প্রেমিকা আছে, সবার জন্য এই ভিডিওটা থাকলো।
এই বলছে রাত আটটার মধ্যে পাঁচ হাজার টাকা পাঠাবে, কালকে চোদ্দ হাজার টাকা কালকে লিখে অনলাইন দেবে তো? অনলাইনেই তো দেবে বলছে।
এরকম মাঞ্জা ভিডিও দিয়ে দিচ্ছি, সাইকোলজিক্যালি এটাকে অ্যাপ্লাই করবেন, দেখবেন প্রেমিকা ছেড়ে যাওয়ার আগে দশ বার ভাববে।
একজনের কাছ থেকে ধার নিয়েছিল, আমি ধার দিইনি, এই মাসির মেয়ে দিয়েছে।
একটু চোখে আলো আসছে, আমি গাইজ এরপর একটু আলো আলোকিত জায়গায় যাব, ওখানে গিয়ে আমি নেক্সট শুটিংটা শুরু করবো গাইজ, ঠিক আছে?
থ্রুতে।
এখানে চোখে আলো আসছে, আপনাদের সাথে আমার কথা বলতে হবে, কিন্তু গাইজ মাথায় রাখবেন যেটা এখন আমি কইতাছি আপনাদেরকে, প্রেম এমন করবেন যে মাইয়ার বাপ আইবো আপনার বাড়িতে, আপনার যাওয়ান লাগবো না। আপনি আর আপনার আম্মি কারণ থাকবেন আপনার বাড়িতে, মাইয়া আইবো আপনার বাড়িতে, এক বোতল দারু আর মাইয়ার বাপ গাড়ি দু একটা ফরচুনার, কি বুঝছেন? এইটা আমি ব্যবস্থা করবাম, আপনারা আমার সাথে থাকেন। পুরো একদম সেরাসেরি ফুলাফুলি ছেলে মেয়ে সবার একসাথে আমি আজকে সেটিং করাচ্ছি বন্ধুরা, থাকুন, একটু পরে ঘরে যাবো।
এরপরে অখমিয়াতে দাদা একটু বলে দেখাবে।
মুই এখন এই কোয়ার্টারত আসং, এই কোয়ার্টারত এলায় সব এলায় মাল, সব মাল খায়, শীতল শুটকি ধরি খাচ্ছে, ধরি খায় এক একজন হনু হনু ভাবি ধরছে। মুই তোমাক কং যে হনু ভাবি আর কোনো লাভ নাই, এতি আসি ধরছ, খাইছি যাইছি বলি ধরছ, বলিবার ধরি, এতি কোনো পথ পাকামির কোনো কারণ নাই। এলাই খেতত গেলাম, এলাই বারত গেলাম, এলাই এতত এলাম, কি কোথায় গেলাম মুই এলাই না জানাও, মুই না পারং, মুই দায়িত্বে না থাকো, ওপেন কং, মুই কি এলাই এতি এলাই বটি ধরি আসিবার তারপরে কং, মুই না কং, মুই আগতি কং।
ভাই
মুই আগত কং সবকে কাটি মুই মুই পুরা ফাঁকা করে দিম এলায় মাঠখান। মোর মোর মনে যে তীর মারি ধরছে, মুই ওর মন খানা কাটি দিম, পুরা এক এক হাত দিয়ে কাটি দিম ওর মন খানা, চুর চুর করে দিম। তো ও বাড়ির থেকে মুই উঠা না, এটা এটা বলা যাবে না।
এই এরপরে ইয়েতে বলো, বাংলাদেশে। দাঁড়াও ভাই অক্ষয় বলো।
এই হেরার লাগিয়া, এই হেরার ফ্রেমের লাগিয়া এখানে বয়ে আছি। এই হেরা এখান দিয়ে আয়, ওখান দিয়ে ঘুরে যায়। এই সেরি কি মনে করছো নিজেরে? তোমার আমি বুঝি না, তুমি উড়াল মাইরা বাইরে গিয়া ফুর্তি মারো, আবার আমার লগে টাঙ্কি মারতে আইছো তুমি। তোমার মতন মায়ারা আমি আমার জুতার তলে রাখি তোমারে। যেদিনকার দেখছিলাম ওই দিনকার ঢাকার মানালির সামনে দাঁড়াইছিলাম, ওই দিনকার দেহনের পর থেকে আমার পুটকি জাম হয়েছে তোমারে দেখা। তোমার ঠিকটা তো ফুটকির মুখ ভালো আছে, বান্দরের ফুটকির ফেসাব খাওয়াই দিলাম তোমারে, একবার খাওয়াই দিলাম সেরি তোমার একবার একবার ফুটকি জাম করে দিলাম তোমার। ரெண்டு பாக்கம் ரெண்டு பாக்கம் ரெண்டு பாக்கம் ஆல் ரெண்டு ரெண்டு பாக்கம் அக்ஷயம் ரெண்டு பாக்கம் ஆல் ரெண்டு பாக்கம் the red ரோடம் ரெண்டு பாக்கம் சோபா பஜரம் ரெண்டு பாக்கம் ரெண்டு பாக்கம் ரெண்டு பாக்கம் ரெண்டு பாக்கம் கட்டப்பா ரெண்டு பாக்கம் அக்ஷயா ரெண்டு பாக்கம் பிசினஸ்மேன் ரெண்டு பாக்கம் धर्मराज ரெண்டு பாக்கம் सुजिता ரெண்டு பாக்கம் to do and then नौकरी or the government नौकरी पुटकीमा जाम अत्तिनु कुड़किते न बड़बड़ा उन सेरा रंडी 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 उन धाई मत कड़बड़ बट्टा नार नार नारम नन चेड्डी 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 कारनाम। দেখি কে এটা রেসপন্স করি আগে। পল্লব, পল্লব কই? এই যে ভাই কোয়ার্টারে আয়, এই যে মাচাতে তুই আয়, দেখতে পাবি।
তোমার আবার নতুন ল্যাঙ্গুয়েজ একটা চায়না।
अब साथीहरू म आएको तिम्रो हाम्रो नेपाल च्यानलको यो म एङ्कर छु। म अब यता रक्सी खाएर आएको छु। म म के सोच्दछु, यो क्वार्टरको जतिवटा केटीहरू छ, जतिवटा भोजुहरू छ, सबलाई म पठाउँछु। फेरि यो मेरो भाइ बौद्धिखोर भोजुखोर अक्षय, यसलाई हेर, यो हेर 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 केटीखोर केटा हो, ठिक छ। यसलाई म भन्छु कि केटीलाई माया गरेपछि केही छैन, केटीलाई डाइरेक्ट बिहा गर्नुपर्छ, केटीलाई बिहा गरेपछि केही छैन। तब म नेपाली मान्छे सबै नेपालीलाई ऱ्यापमा एउटा वार्निङ दिँदैछु कि सुनेर राखो कान खुलेर, म सबलाई बाँधेर काटेर बनाइदिन्छु, किमा खिलाइदिन्छु एक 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 प्लेट मोमो सबलाई फ्रीमा। तिमी नेपाली के सोच्छौ मेरो यो कन्डोको कुरामा म कुरा गर्छु ल्याएर। अँ मैले साँच्ची म मलाई आउँछ, म तिम्रो मास्टर जस्तो है घरमा बुझेर हो, सबै आउँछ मलाई, हो केही भन्नु अब हो।
তো আমাদের বক বক তো আপনারা শুনলেন অনেকক্ষণ ধরে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেল আইকন টিপতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিওতে। তো সবাইকে টাটা, বাই বাই।